ঢাকা শহরের কোল ঘেঁষে এক সবুজ দ্বীপ, যেখানে সকাল শুরু হয় পাখির কূজন দিয়ে আর বিকেল ডুবে যায় হিমেল হাওয়ার মুগ্ধতায়। এটা কোনো কল্পনার জায়গা নয়, এটাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের একমাত্র আবাসিক বিশ্ববিদ্যালয়, যেখানে প্রকৃতি আর জ্ঞান মিলেমিশে এক অপরূপ পরিবেশ সৃষ্টি করেছে। অনেকেই বলেন, জাহাঙ্গীরনগরে পড়া মানে একটা জীবন ঘুরে দাঁড়ানো। কিন্তু এই স্বপ্নের বিশ্ববিদ্যালয়ের পেছনে আছে এক সমৃদ্ধ ইতিহাস, আছে সংগ্রাম, উন্নয়ন আর গৌরবের অধ্যায়। চলুন তাহলে ডুব দেই ইতিহাস, ঐতিহ্য আর অনুভবের সেই জাহাঙ্গীরনগরে। A green island nestled beside Dhaka city, where the mornings are greeted by birdsong and the afternoons are immersed in the cool breeze. This is not a place of imagination. This is Jahangirnagar University, the only residential university in Bangladesh, where nature and knowledge create a unique environment. Many say studying at Jahangirnagar means turning your life around. But behind this dream university lies a rich history, a story of struggle, development, and glory. So let's dive into the history, tradition, and feelings of Jahangirnagar. এই মুহূর্তে যে যেখান থেকে আমার সাথে সংযুক্ত হয়েছেন, সবাইকে সাদর সম্ভাষণ, প্রীতি এবং শুভেচ্ছা। আমাদের সাথেই থাকুন। ছোট্ট একটা ইন্ট্রোর পরেই আমি আবার আসছি। একেবারে শেষ পর্যন্ত সাথে থাকব। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যা জে ইউ নামে পরিচিত, প্রতিষ্ঠিত হয় উনিশশো সত্তর সালের বিশ আগস্ট। প্রথম দিকে এর নাম ছিল জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয়, কিন্তু স্বাধীনতা পরবর্তী সময় উনিশশো তিয়াত্তর সালের আট ফেব্রুয়ারি এটি একটি পূর্ণাঙ্গ সরকারি বিশ্ববিদ্যালয় পরিণত হয় এবং নামকরণ হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ের নামকরণ করা হয় মোঘল সম্রাট জাহাঙ্গীরের নামানুসারে, কারণ এর অবস্থান পুরনো ঢাকা এবং মোঘল ইতিহাসের প্রভাবিত এলাকায়। একদম শুরুতে মাত্র একশো জন শিক্ষার্থী, একুশ জন শিক্ষক এবং তিনটি অনুষদ নিয়ে যাত্রা শুরু হয়। প্রথম ভাইস চ্যান্সেলর ছিলেন ডক্টর মোফাজ্জল হায়দার চৌধুরী, যিনি ছিলেন একাধিক ভাষায় পারদর্শী একজন বিদ্বান ব্যক্তি। পরবর্তীতে দেশের অনেক খ্যাতিমান শিক্ষাবিদ এই বিশ্ববিদ্যালয়ের পরিচালনায় যুক্ত হয়েছেন। শহরের কোলাহল থেকে কিছুটা দূরে, যান্ত্রিক জীবনের ক্লান্তি থেকে অনেকটাই মুক্ত, ঠিক তেমন এক শান্ত আবাসের নাম সবুজে ঘেরা ক্যাম্পাস। এখানে সকালটা শুরু হয় শিশির ভেজা ঘাসের কোমল স্পর্শে, পাখির ডাকে বাজে প্রথম ঘণ্টা, আর বাতাসে ভেসে আসে শাল, গোজারি আর কাঁঠালের পাতার গন্ধ। এটা কেবল একটি শিক্ষাঙ্গন নয়, বরং একটি জীবন্ত অনুভব, যেখানে প্রকৃতি আর পাঠশালার এক অনন্য বন্ধুত্ব গড়ে ওঠে। বিশ্ববিদ্যালয়ের প্রতিটি কোণ যেন এক একটি চিত্রকর্ম। লেকের পাশে বসে থাকা ছাত্রছাত্রীরা কেবল পাঠ্য বইয়ের পৃষ্ঠ উল্টায় না, তারা শেখে প্রকৃতিকে পড়া, শেখে সময়ের নিঃশব্দ ভাষা বুঝতে।
বিশাল বটগাছের ছায়ায় এক একটি আড্ডা হয়ে ওঠে জীবনের মৌলিক পাঠশালা। খোলা মাঠে ক্রিকেট আর ফুটবলের হুল্লোড় যেমন থাকে, তেমনি সন্ধ্যার পর নিরিবিলি বেঞ্চে বই হাতে দেখা যায় কারো দার্শনিক হয়ে ওঠার প্রচেষ্টা। ভিউয়ার, আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্টসে লিখে যাবেন। একটি লাইক দিয়ে আমাদের Dlight চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবুজ এই ক্যাম্পাসের হৃদয়ে আছে বিস্তীর্ণ লেক, যেখানে প্রতিফলিত হয় সূর্যের আলো, নৌকার ছায়া আর শ্রাবণের বৃষ্টির ঝিরঝিরে পরশ। শীতকাল এলেই অতিথি পাখিদের কল কাকলিতে গর্জে ওঠে চারপাশ। পাখিরা যেন এই ক্যাম্পাসের স্থায়ী বাসিন্দা, আর শিক্ষার্থীরা তাদের অতিথি। হলগুলোর চারপাশে ছড়িয়ে আছে নানা জাতের গাছপালা, ফুল আর ফলের গাছ। প্রতিটি ঋতুর আছে নিজস্ব রং। গ্রীষ্মে কৃষ্ণচূড়ার লাল, বর্ষায় কদমের শুভ্রতা, আর শরতে কাশফুলের মায়া। ক্যাম্পাসের এই ঋতুভিত্তিক সৌন্দর্য যেন জীবনের প্রতিটি অধ্যায়ের প্রতিচ্ছবি। এই ক্যাম্পাসে হাঁটার প্রতিটি ধাপ যেন মেডিটেশনের মতো প্রশান্তি আনে। সকালবেলা লেক পাড়ে হাঁটা বা সন্ধ্যায় নির্জন চত্বরের বেঞ্চে বসে থাকা, সবকিছুর মাঝে রয়েছে এক পরিমিত সৌন্দর্য, এক নীরব আরাধনা। সবুজে ঘেরা এই ক্যাম্পাস কেবল জায়গা নয়, এটি সময়ের এক নীরব দলিল। এখানে লেখাপড়ার সাথে সাথে গড়ে ওঠে জীবন দর্শন। প্রকৃতির মাঝে কাটানো এই সময়ই একজন শিক্ষার্থীকে করে তোলে মানবিক, চিন্তাশীল ও পরিপূর্ণ মানুষ। সবুজ এই ক্যাম্পাস যেন হৃদয়ের এক অরণ্য, যেখানে প্রতিটি পাতা, প্রতিটি হাওয়া বলে দেয়, জীবন শুধু পরীক্ষার নাম নয়, জীবন প্রকৃতিকে উপলব্ধি করার নাম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এটি দেশের একমাত্র সম্পূর্ণ আবাসিক বিশ্ববিদ্যালয়। প্রতিটি ছাত্র ও ছাত্রী একটি নির্দিষ্ট হলে আবাসনের সুবিধা পান। এখানকার ষোলোটি আবাসিক হল শিক্ষার্থীদের জন্য যেমন নিরাপদ আবাসন দেয়, তেমনি হল জীবনের মধ্য দিয়েই তৈরি হয় আজীবনের বন্ধুত্ব আর আত্মিক সম্পর্ক। বিশ্ববিদ্যালয়ের সবুজ প্রকৃতি, প্রশস্ত লেক, হাঁটার পথ, নানা প্রজাতির গাছ, মাছ ও পাখি সব মিলিয়ে এটি বাংলাদেশের সবচেয়ে সুন্দর প্রাকৃতিক ক্যাম্পাস হিসেবে স্বীকৃত। শীত মৌসুমে হাজার হাজার অতিথি পাখি যখন বিশ্ববিদ্যালয়ের লেক জুড়ে ভিড় করে, তখন পুরো ক্যাম্পাস যেন রূপকথার রাজ্য হয়ে ওঠে। বাংলাদেশের উচ্চশিক্ষার দুই বিখ্যাত নাম ঢাকা বিশ্ববিদ্যালয় ডিইউ ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। একদিকে রয়েছে শতবর্ষী ঐতিহ্যের ডিইউ, আর অন্যদিকে সবুজে ঘেরা প্রকৃতির কোলে গড়ে ওঠা জেইউ। এই দুই প্রতিষ্ঠানই আলাদা বৈশিষ্ট্যে সমৃদ্ধ। তবে আজ আমরা তুলনা করব অবস্থান, পরিবেশ ও শিক্ষার্থীদের অভিজ্ঞতা নিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয় অবস্থিত রাজধানীর কেন্দ্রস্থলে, নিউ মার্কেট, শাহবাগ, টিএসসি, নীলক্ষেতের পাশে। এর চারপাশে রাজনৈতিক, প্রশাসনিক এবং সাংস্কৃতিক গুরুত্বসম্পন্ন অনেক প্রতিষ্ঠান। তবে এই অবস্থান ঢাকায় ট্রাফিক, শব্দদূষণ এবং বায়ু দূষণের মাঝেও অবিচ্ছেদ্যভাবে শহুরে জীবনের অংশ করে তুলেছে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিপরীতে ঢাকা থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে সাভারের কাছে অবস্থিত। এটি গড়ে পিটে তোলা হয়েছে সবুজ প্রকৃতির কোলে। মূলত একটি আবাসিক বিশ্ববিদ্যালয়, শহরের ব্যস্ততা থেকে মুক্ত, শান্ত এবং প্রকৃতি নির্ভর। ডিইউর পরিবেশ অনেকটাই শহরের গতি এবং রাজনৈতিক চাঞ্চল্যে পূর্ণ। এখানে পাঠ্য বইয়ের সাথে থাকে আন্দোলন, মিছিল, প্রেস ক্লাব, সংবাদ সম্মেলন। এখানে পড়া মানে শহরের কেন্দ্র থেকে দেশকে বুঝে নেওয়া। জেইউর পরিবেশ সম্পূর্ণ আলাদা। এখানে পাখির ডাক, সবুজ বন, বিশাল লেক, গোজারি বনের ছায়া, অতিথি পাখির কলকাকলি, সবকিছু মিলিয়ে এক প্রকার মনের প্রশান্তি। পড়ালেখার পাশাপাশি প্রকৃতি এখানে শিক্ষার্থীদের মানসিক প্রশান্তি এনে দেয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিছু হল আবাসিক হলেও সবার জন্য আবাসন সুবিধা নেই। বহু শিক্ষার্থীকে মেসে বা বাসা ভাড়া করে থাকতে হয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একমাত্র সম্পূর্ণ আবাসিক বিশ্ববিদ্যালয়, যেখানে প্রত্যেক শিক্ষার্থী হল জীবন উপভোগ করতে পারেন। এ এক ভিন্ন অভিজ্ঞতা, দিনরাত বন্ধুত্ব, আড্ডা, শিখন এবং বেঁচে থাকার গল্প। ইউ হল সংস্কৃতি প্রাণকেন্দ্র। বাংলা একাডেমি, টিএসসি, চারুকলা, বইমেলা, কবিতা উৎসব সবকিছু এখানে হাতের নাগালে। ডিইউতে সংস্কৃতি হয় চলমান আন্দোলনের ছায়ায়। জেইউতে সংস্কৃতি হয় প্রকৃতির ক্যানভাসে। ধ্রুপদ নাট্যোৎসব, বসন্ত উৎসব, লেক ফেস্ট, গানের উৎসব সবকিছুই হয় মুক্ত মঞ্চে, মুক্ত বাতাসে। দুই বিশ্ববিদ্যালয়ই শীর্ষস্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান। ইউ হল সংস্কৃতি প্রাণকেন্দ্র। বাংলা একাডেমি, টিএসসি, চারুকলা, বইমেলা, কবিতা উৎসব সবকিছু এখানে হাতের নাগালে। ডিইউতে সংস্কৃতি হয় চলমান আন্দোলনের ছায়ায়। জেইউতে সংস্কৃতি হয় প্রকৃতির ক্যানভাসে। ধ্রুপদ নাট্যোৎসব, বসন্ত উৎসব, লেক ফেস্ট, গানের উৎসব সবকিছুই হয় মুক্ত মঞ্চে, মুক্ত বাতাসে। দুই বিশ্ববিদ্যালয়ই শীর্ষস্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান। ডিইউতে রয়েছে অধিকতর বিভাগ, অধিকতর গবেষণা প্রতিষ্ঠান এবং প্রাচীন ঐতিহ্য। তবে জেইউ একাডেমিক দিক থেকে পিছিয়ে নেই। বিশেষ করে বায়োলজি, নাট্যতত্ত্ব, ইংরেজি, গণিত, পরিবেশ বিজ্ঞান ও উন্নয়ন অধ্যয়ন বিভাগে জেইউ এর সুনাম আন্তর্জাতিক পর্যায়ে ছড়িয়ে পড়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দুইটি দুই মেরুতে। একটি রাজধানীর হৃদয়ে রাজনীতি, বুদ্ধিবৃত্তি ও বাস্তবতার পাঠদান করে, অন্যটি শহর থেকে দূরে প্রকৃতির মাঝে এক ধীর, গভীর দার্শনিক জীবনচর্চার সুযোগ দেয়। একজন শিক্ষার্থীকে সিদ্ধান্ত নিতে হয়, সে কি চায়, গতি নাকি প্রশান্তি, মিছিল নাকি মৌনতা? তবে একটি কথা নির্দ্বিধায় বলা যায়, এই দুই বিশ্ববিদ্যালয়ই বাংলাদেশের উচ্চশিক্ষার দুই উজ্জ্বল নক্ষত্র। একজন তৈরি করে শহরের সৈনিক, আর একজন গড়ে তোলে প্রকৃতির দার্শনিক। বর্তমানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রায় চৌত্রিশটি বিভাগ ও ছটি অনুষদ রয়েছে। রয়েছে উন্নত গবেষণা সুবিধা, উচ্চ মানের ফ্যাকাল্টি এবং নিয়মিত প্রকাশনা কার্যক্রম। এখানে বিজ্ঞান, কলা, সমাজবিজ্ঞান, জীববিজ্ঞান, ব্যবসায় শিক্ষা ও গণিত বিভাগগুলো আন্তর্জাতিক মানের শিক্ষাদান করে। বিশ্ববিদ্যালয়ের অন্যতম গৌরব হল এর গবেষণা কেন্দ্রসমূহ, যেমন Zoology Research Lab, Centre for Advanced Research in Humanities এবং জেইউ বায়োডাইভার্সিটি সেন্টার। এই কেন্দ্রগুলো বাংলাদেশের শিক্ষা ও গবেষণায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ভিউয়ার, আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তো? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শুধু শিক্ষার নয়, সংস্কৃতি ও সাহিত্যেরও এক উর্বর ভূমি। এখানে রয়েছে নাট্য আন্দোলনের উজ্জ্বল ইতিহাস। প্রতি বছর ধ্রুপদ নাট্যোৎসব, নান্দনিক সাংস্কৃতিক সন্ধ্যা, বসন্ত উৎসব এবং লেক ফেস্ট হয়ে থাকে। এখানকার ছাত্ররা কবিতা লেখে, গান গায়, নাটক মঞ্চস্থ করে, যা দেশের সাংস্কৃতিক আন্দোলনের মূলধারায় অবদান রাখছে। বিশ্ববিদ্যালয়ের নাট্য ও নাট্যতত্ত্ব বিভাগটি দেশের একমাত্র পূর্ণাঙ্গ নাট্য বিষয়ক একাডেমি, যা অসংখ্য গুণী অভিনেতা, নাট্যকার ও নির্দেশক তৈরি করেছে। বাংলাদেশের ছাত্র আন্দোলনের ইতিহাসে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অবস্থান অন্যতম। নব্বইয়ের দশকের স্বৈরাচার বিরোধী আন্দোলন হোক কিংবা সাম্প্রতিক শিক্ষাবান্ধব নীতি ও দুর্নীতিবিরোধী প্রতিবাদ, জেইউ সবসময় ছিল ছাত্রদের সরব কণ্ঠ। বিশ্ববিদ্যালয়ে সবসময় একটা বুদ্ধিবৃত্তিক সচেতনতা বিরাজ করে। এখানকার ছাত্ররা শুধু পরীক্ষায় নয়, চিন্তা, লেখালেখি, তর্ক বিতর্ক ও সমাজ চিন্তায়ও অগ্রগামী। বর্তমান বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংখ্যা প্রায় পনেরো হাজার। বারোশো শিক্ষক এবং এগারোশো কর্মচারী দিনরাত কাজ করছেন একে বিশ্বমানের শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে। বিশ্ববিদ্যালয়ের সম্প্রসারণ কাজ চলছে। নতুন নতুন ভবন, গবেষণাগার, আবাসিক হল ও আধুনিক সুযোগ সুবিধা সংযোজন হচ্ছে। বিশ্ববিদ্যালয় প্রশাসনের লক্ষ্য জেইউকে দক্ষিণ এশিয়ার অন্যতম গবেষণাভিত্তিক বিশ্ববিদ্যালয়ে পরিণত করা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি একটি আবেগ, একটি জীবনধারা। এখানে যারা একবার পড়েছেন তারা জানেন জেইউ মানেই বিকেলের লেক পাড়, রাতের আড্ডা, বসন্তের আবির আর পাখির মধুর ডাক।
এখানে শিক্ষা হয়, কিন্তু তার চেয়েও বেশি হয় জীবন গড়ার প্রশিক্ষণ। যারা জাহাঙ্গীরনগর থেকে পাশ করেছেন, তারা এই পরিচয়কে আজীবন গর্বের সাথে বয়ে বেড়ান। আর যারা স্বপ্ন দেখছেন এখানে পড়ার, তাদের জন্য বলি, তুমি শুধু একজন ছাত্র নয়, তুমি হতে পারো জাহাঙ্গীরনগরের ইতিহাসের অংশ। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Dlight চ্যানেলের সাথে থাকবেন।